আচ্ছা, আপনারা হয়তো কম বেশি সবাই জানেন যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। প্রায় প্রতি বছর তিন থেকে সাড়ে তিন লাখ মেধাবী বাংলাদেশের সকল জায়গার মেধাবী শিক্ষার্থীদের সাথে অ্যাডমিশন টেস্টের চরম লেভেল প্রতিযোগ চরম লেভেলের প্রতিযোগিতা করে তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক একজন শিক্ষার্থী এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। সর্বোচ্চ মেধাবী এই কারণে হয়তো বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সর্বোচ্চ মেধাবী বলে আখ্যায়িত করে। আসলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে এই সর্বোচ্চ মেধাবী যারা শিক্ষার্থী আছে, এই মেধার তারা কি কি পায়, এই প্রশ্নটা করার সময় এসেছে এখন। ডাকসু নির্বাচন অনেক রকম প্রচারণা দেখছি দীর্ঘদিন যাবৎ। দীর্ঘ একটা গণ অভ্যুত্থানের পরে যেরকম একটা ঢাকা বিশ্ববিদ্যালয় পাওয়ার কথা ছিল, সেই কাঙ্ক্ষিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বা কাঙ্ক্ষিত ফ্যাসিলিটিসগুলো না পেয়ে আজকে এখানে এসে বসা এবং এই প্রশ্নগুলো তোলা যে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় কি করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এই মেধাবীদের মূল্যায়নের জন্য কি কি করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন, তারা এই মেধার মূল্যায়ন হিসেবে একটা শিক্ষার্থীকে এই সাড়ে তিন লাখ চার লাখ সাথে প্রতিযোগিতা করে যখন এখানে আসে, মেধার মূল্যায়ন হিসেবে তাকে একটা কি বলবো কীটপতঙ্গের যে জীবন যাপন, সেরকম হয়তো জীবনযাপন দিয়েছে। আপনারা দীর্ঘদিন যাবৎ দেখেছেন গণরুম কালচার, গেস্ট রুম কালচার। আমাদের এখন পর্যন্ত তারা শতভাগ আবাসন নিশ্চিত করতে পারে নাই। স্বাধীনতার এতগুলো বছর হয়ে গেল, এতগুলো দল আসলো গেল, কিন্তু সবাই তাদের দলীয় স্বার্থ হাসিলের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেবল ব্যবহারই করে গেল। তারা মেগা প্রজেক্টের নামে শুধু দুর্নীতি করে গেল, কিন্তু আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই কয়টা শিক্ষার্থী তাদের ওয়েল ফ্যাসিলিটেট করার জন্য যেরকম ফ্যাসিলিটিগুলো দেওয়ার দরকার ছিল, আসলে কি তারা করেছে? বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কি চাইলে পারতো না প্রত্যেকটা শিক্ষার্থী যেন যথা যথেষ্ট পরিমাণ, যতটুকু প্রয়োজন ততটুকু যাতে সে সিট পায়, ঘুমানোর জায়গা ঠিক মতো পায়? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কি সেটা করেছে? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কি চাইলে পারতো না যে হলের ডালটা যেন একটু ঘন হয়, শিক্ষার্থীরা যাতে ঠিকমতো খাবারটা খায়, তাদের স্বাস্থ্য যেন ভালো থাকে, এই জন্য একটু তদারকি করতে? তারা কি আসলে করেছে? আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের ওই ইচ্ছাটাই নাই যে আপনার ডালটা ঘন হবে নাকি পাতলা হবে, নাকি ওই যে ডালটা যেটা আপনি যাবেন, এখন পর্যন্ত এই অভ্যুত্থানের এক বছর হয়ে গেছে, আমরা অনেক কিছু আশা করেছিলাম, কিন্তু আমরা এখন পর্যন্ত দেখছি যে হলের যে ডাল, ডালের ডালের যে ঘনত্ব, ওটা দেখলে মনে হয় যে কেউ মাত্র খাওয়া দাওয়া শেষে হাতটা ধুয়ে এঁটো পানি রেখে গেছে। ওইটাকে আমরা অনেক সময় মানে বাড়ি থেকে যারা যার প্রথম আসে হলে তখন মনে করে এটা হয়তো কারো হাত ধোয়া পানি, কিন্তু আসলে ওটা ডাল। এখন পর্যন্ত একই সিস্টেম রয়ে গেছে, চেঞ্জ আসে নাই। তো এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীর মেধার মূল্য, তাকে ওই আধোয়া পানি মতো দেখতে যে ডাল সেটা খেতে হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক একজন শিক্ষার্থী, যে আমাদের কিছুদিন আগে আমাদের যে শিক্ষার্থী বোন, হ্যাঁ, লিজা মারা গেছেন, আপনারা হয়তো জানেন। তার যে অসুখ সেটা যদি সে সঠিক সময় জানতে পারতো তাহলে হয়তো সে প্রপার ট্রিটমেন্টটা নিতে পারতো, তাহলে হয়তো লিজাকে এই অকাল অকাল এই দেশ মানে এই পৃথিবীকে ছাড়তে হতো না। যদি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে প্রপার একটা শিক্ষার্থীকে চেক আপ করানোর মতো ওই ফ্যাসিলিটি থাকতো তাহলে হয়তো এই সমস্যাটা হইতো না। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক একজন শিক্ষার্থীকে তাদের মেধার মূল্যায়ন হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন লিজার মতো এরকম অকাল মৃত্যু এভাবে হয়তো মানে পুরস্কার পুরস্কৃত করছেন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। এবং এখন পর্যন্ত আপনারা দেখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ মেধাবীদের লাইব্রেরিতে আপনি যাবেন বা হলে আপনাকে যথেষ্ট পরিমাণ আপনাকে একটা টেবিল ঢাকা বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত দিতে পারে নাই। আপনি লাইব্রেরিতে যাবেন, লাইব্রেরিতে একটা টেবিল বা চেয়ারের জন্য আপনাকে এখন পর্যন্ত প্রতিযোগিতা করতে হয়। এরকম আরো অনেক সংকট আছে, সংকটের কোনো অভাব নাই। তো এত এত সংকট, সমাধান কি? এখন ডাকসু ইলেকশন হচ্ছে, অনেকে অনেক কথা বলছে, শুনছি, শুনেছি, ভাবছি, আমরা স্বপ্ন দেখা শুরু করেছি যে হয়তো একটা পরিবর্তনের ছোঁয়া লেগেছে, পরিবর্তন আসবে, পরিবর্তন আনতেই হবে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন আদৌ এই ডাকসুকে প্রায়োরিটি দিবে কি দিবে না, নাকি আবারও ঠিক যেভাবে দেখেছি আওয়ামী লীগ যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়ন্ত্রণ করেছিল, এইভাবে একদম খামচি দিয়ে ধরে নিয়ন্ত্রণ করছিল, ঠিক আবারও কি সামনে কোনো গভর্নমেন্ট আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়কে ওইভাবে নিয়ন্ত্রণ করা হবে? আবারও কি শিক্ষার্থীদের কপালে ওই গণরুম গেস্ট রুমে লেখা আছে শিক্ষার্থীদেরকে ক্লাস ক্লাস বাদ দিয়ে কি আবারও সেই মিছিলে যেতে হবে? শিক্ষার্থীদের পড়াশোনা বাদ দিয়ে কি আবারও সেই মানে গেস্ট রুমের যে নির্যাতন সেটা সহ্য করতে হবে?
এই যে সম্ভাবনাগুলো, এই যে ভয়ের সম্ভাবনা, এই ভয় এখন পর্যন্ত না আমাদের মধ্যে থেকে কাটে নাই, এই ট্রমাটা এখন পর্যন্ত আমাদের মধ্যে থেকে কাটে নাই। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন পর্যন্ত ক্যাম্পাস থেকে বহিরাগত রোধ করতে পারে নাই। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এই মেধার মূল্যায়ন হিসেবে আমাদের বোনরা, আপনারা এটা জানেন কিনা, আমাদের শিক্ষার্থী বোনরা যারা আছে তারা প্রত্যেকটা দিন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাস্তাঘাটে যেভাবে ইভটিজিং এর শিকার হয়, আমরা হয়তো এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেটা জানি না, কারণ এই কথাগুলো আসে না সামনে। এটা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ মেধাবীদের মূল্যায়ন হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন উপহার দিচ্ছে না? এটা কি আমাদের কাম্য ছিল? তো আসলে আমাদের অনেক অভিযোগের জায়গা আছে, অনেক অপ্রাপ্তির জায়গা আছে। সেখানে ডাকসু আসছে, এই ডাকসু আমাদের জন্য একটা সম্ভাবনার দুয়ার আমরা মনে করছি। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি একটা দীর্ঘদিনের ক্ষোভ ছিল, অভিমান ছিল। জানেন তো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেডিকেল সেন্টারে যখন প্রথম পাও পায়ে হচ্ছে জখম হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে গিয়েছি, তারপর সেখানে প্রপার ট্রিটমেন্ট না পেয়ে প্রপার ওখানকার অব্যবস্থাপনা নিয়ে প্রথম হচ্ছে আন্দোলন যখন করেছিলাম, অনশনে গিয়েছিলাম, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ভিসি আখতারুজ্জামান তিনি এসে আশ্বাস দিয়েছিল যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারটাকে আধুনিক একটা মেডিকেল সেন্টার হিসেবে রূপান্তর করবে। কমিটমেন্ট দিয়েছিল, আশ্বাস দিয়েছিল, কিন্তু সেই ভিসি স্যার কথা দিয়ে কথা রাখেনি। তো আসলে এরকম খালি আশ্বাসই পেয়ে যাই, আন্দোলন করি, সংগ্রাম করি, মাঠের মানুষ, মাঠে থাকি, লড়ে যাই, কিন্তু আদতে আন্দোলনের ফলে শুধু আশ্বাসই পাই, কিন্তু আসলে সমস্যার সমাধানটা আসলে পাই না। তো এটা আমরা মনে করছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে ডাকসু নির্বাচন, এটা আমাদের জন্য একটা সম্ভাবনার দুয়ার। সো আমি মহিউদ্দিন রনি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুরা যারা আছেন, ভাইয়েরা যারা আছেন, বোনেরা যারা আছেন, আমি মনে করেন আপনাদের একজন কর্মী হতে এখানে আসছি এবং জানান দিতে আসছি, আমি আপনাদের একজন সাহায্যকারী কর্মী বন্ধু হতে আসছি। এই অনেক তো সংগ্রাম করেছি, আন্দোলন করতে দেখেছেন, কিন্তু যেই জায়গায় অপ্রাপ্তির জায়গা ছিল সেই জায়গা হয়তো পূরণ করার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি যে অভিমান জায়গাটা ছিল এটা পূরণ করার মনে একটা সুযোগ আসছে হাতে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি আমি প্রচন্ড পরিমাণে ঋণী। আজকে যে এখানে এতগুলো গণমাধ্যম কর্মী ভাইরা আসছেন, এই যে আমার নামটা যে আপনারা জানেন বা চেনেন, এখানে এসে আমার সামনে ক্যামেরাটা তাক করেছেন, এই সাপোর্টটা পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি সমর্থন না করত, রেল আন্দোলন থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার আন্দোলন থেকে শুরু করে জুলাই অভ্যুত্থানে, স্বাস্থ্যখাত সংস্কার আন্দোলনে, এই আন্দোলন সংগ্রামে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পাশে না থাকতো, তাহলে হয়তো আমার লাশটা খুঁজে পাওয়া যেত না। কৃতজ্ঞতা প্রকাশ করার একটা জায়গা এসছে। সো এত যে পরিমাণ ঋণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের, মনে হয় একটা সুযোগ এসছে এই ঋণটা পরিশোধ করার। সেই জন্য আমি মহিউদ্দিন রনি এখানে আপনাদের সামনে আজকে জানাচ্ছি যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসন্ন ডাকসু নির্বাচনে এজিএস এর প্রার্থিতা আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরু করছি। ব্যালট নাম্বার একুশ, এজিএস একুশ, এবং আপনাদের কর্মী হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যতগুলো শিক্ষার্থীদের যেই সংকটগুলো আছে স্বল্প মেয়াদে এবং দীর্ঘমেয়াদে যেগুলো করা যায়, মাত্র আপনাদের কাছ থেকে তিনশো পঁয়ষট্টি দিনের সময় নেব এবং আপনাদের ম্যান্ডেট নেব এবং আপনাদের কাছে ওয়ার্ক প্ল্যান আপনাদের হাতে তুলে দেব যে আগামী একশো দিনে কি করব, আগামী দশ দিনে কি করব, এক মাস পর কি করব, দুই মাস পর কি করব, একশো দিনে কি করব এবং তিনশো পঁয়ষট্টি দিন আমার পদক্ষেপ আপনাদের নিয়ে কি হবে। আসলে আমার কোনো দল নাই, বল নাই, আমার এমন কোনো লেজুর নাই যে লেজুরটা শুনেছি যে অনেকের নাকি লেজুর আছে বিভিন্ন মন্ত্রণালয়ে, বিভিন্ন সচিবালয়ে, অনেকের লেজুর বিভিন্ন কার্যালয়ে, অনেকের লেজুর অনেক ভবনে, অনেকের লেজুর নাকি আবার ভিন দেশে, সেখান থেকে নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কথা বলার জন্য তারা মানে তাদের লেজুরটা ওখানে গেছে, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর প্রার্থিতা অনেকে করতে আসছেন। কিন্তু যেহেতু লেজুর বিনিময় হচ্ছে, তো আমিও আমার লেজুরটা আসলে এখানে দিতে আসছি, আপনাদেরকে জানাতে আসছি যে আমিও লেজুর দিতে আসছি। কিন্তু আমার লেজুরটা কোনো ভবনে না, কোনো কার্যালয়ে না, আমার লেজুরটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মানে আপনাদের হলে জমা দিতে আসছি, আপনাদের রিডিং রুমে জমা দিতে আসছি, আপনাদের রুমে রুমে জমা দিতে আসছি এবং আপনাদের ম্যান্ডেট নিয়ে, আপনাদেরকে সাথে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যত রকম সংকট আছে প্রত্যেকটা শিক্ষার্থীদের সাথে নিয়ে, একা তো পারবো না, তাই আপনাদের সকলের সহযোগিতা নিয়ে প্রশাসনের কাছ থেকে সেগুলো, আমাদের অধিকারগুলো আদায় করে নেওয়ার জন্য এখানে আসছি। এই কথাটুকু বলার জন্য এখানে আসা, এর বেশি কিছু আর আসলে বলার নাই। আর পিছনে হয়তোবা দলবল নাই, তো একা দাঁড়িয়েছি, অনেক কথা, যত কথাই বলা হচ্ছে এখন নিজেকেই বলতে হবে। আর আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছেন, আপনারা বলবেন, আমি শুনবো এবং কিভাবে সমস্যার সমাধানগুলো করা যায়, সমস্যার সমাধানগুলো করবো ইনশাআল্লাহ। এটুকু জানান দেওয়ার জন্য সবাইকে ডাকা। ধন্যবাদ।
মোটামুটি প্রচার প্রচারণা অলরেডি শুরু হয়ে গেছে।
জি যাই ভাই, আসসালামু আলাইকুম ভাই, শুরু করি। জি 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 প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা এখানে যত সাংবাদিক ভাইরা আসছেন সবাইকে শুভেচ্ছা। আসলে আজকে এখানে আপনারা যারা এসেছেন ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যত শিক্ষার্থী আছে তাদের কাছে কিছু তথ্য জানানোর জন্য এখানে আসা।
আচ্ছা, আপনারা হয়তো কম বেশি সবাই জানেন যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী প্রায় প্রতি বছর তিন থেকে সাড়ে তিন লাখ মেধাবী বাংলাদেশের সকল জায়গার মেধাবী শিক্ষার্থীদের সাথে অ্যাডমিশন টেস্টের চরম লেভেল প্রতিযোগ চরম লেভেলের প্রতিযোগিতা করে তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক একজন শিক্ষার্থী এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। সর্বোচ্চ মেধাবী এই কারণে হয়তো বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সর্বোচ্চ মেধাবী বলে আখ্যায়িত করে। আসলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে এই সর্বোচ্চ মেধাবী যারা শিক্ষার্থী আছে, এই মেধার তারা কি কি পায়, এই প্রশ্নটা করার সময় এসেছে এখন। ডাকসু নির্বাচন অনেক রকম প্রচারণা দেখছি দীর্ঘদিন যাবৎ। দীর্ঘ একটা গণ অভ্যুত্থানের পরে যেরকম একটা ঢাকা বিশ্ববিদ্যালয় পাওয়ার কথা ছিল, সেই কাঙ্ক্ষিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বা কাঙ্ক্ষিত ফ্যাসিলিটিসগুলো না পেয়ে আজকে এখানে এসে বসা এবং এই প্রশ্নগুলো তোলা যে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় কি করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এই মেধাবীদের মূল্যায়নের জন্য কি কি করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন, তারা এই মেধার মূল্যায়ন হিসেবে একটা শিক্ষার্থীকে এই সাড়ে তিন লাখ চার লাখ সাথে প্রতিযোগিতা করে যখন এখানে আসে, মেধার মূল্যায়ন হিসেবে তাকে একটা কি বলবো কীটপতঙ্গের যে জীবন যাপন সেরকম হয়তো জীবনযাপন দিয়েছে। আপনারা দীর্ঘদিন যাবৎ দেখেছেন গণরুম কালচার, গেস্ট রুম কালচার। আমাদের এখন পর্যন্ত তারা শতভাগ আবাসন নিশ্চিত করতে পারে নাই। স্বাধীনতার এতগুলো বছর হয়ে গেল, এতগুলো দল আসলো গেল, কিন্তু সবাই তাদের দলীয় স্বার্থ হাসিলের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেবল ব্যবহারই করে গেল। তারা মেগা প্রজেক্টের নামে শুধু দুর্নীতি করে গেল, কিন্তু আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই কয়টা শিক্ষার্থী তাদের ওয়েল ফ্যাসিলিটেট করার জন্য যেরকম ফ্যাসিলিটিগুলো দেওয়ার দরকার ছিল, আসলে কি তারা করেছে? বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কি চাইলে পারতো না প্রত্যেকটা শিক্ষার্থী যেন যথা যথেষ্ট পরিমাণ, যতটুকু প্রয়োজন ততটুকু যাতে সে সিট পায়, ঘুমানোর জায়গা ঠিক মতো পায়? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কি সেটা করেছে? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কি চাইলে পারতো না যে হলের ডালটা যেন একটু ঘন হয়, শিক্ষার্থীরা যাতে ঠিকমতো খাবারটা খায়, তাদের স্বাস্থ্য যেন ভালো থাকে, এই জন্য একটু তদারকি করতে? তারা কি আসলে করেছে? আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের ওই ইচ্ছাটাই নাই যে আপনার ডালটা ঘন হবে নাকি পাতলা হবে, নাকি ওই যে ডালটা যেটা আপনি যাবেন, এখন পর্যন্ত এই অভ্যুত্থানের এক বছর হয়ে গেছে, আমরা অনেক কিছু আশা করেছিলাম, কিন্তু আমরা এখন পর্যন্ত দেখছি যে হলের যে ডাল, ডালের ডালের যে ঘনত্ব, ওটা দেখলে মনে হয় যে কেউ মাত্র খাওয়া দাওয়া শেষে হাতটা ধুয়ে এঁটো পানি রেখে গেছে। ওইটাকে আমরা অনেক সময় মানে বাড়ি থেকে যারা যার প্রথম আসে হলে তখন মনে করে এটা হয়তো কারো হাত ধোয়া পানি, কিন্তু আসলে ওটা ডাল। এখন পর্যন্ত একই সিস্টেম রয়ে গেছে, চেঞ্জ আসে নাই। তো এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীর মেধার মূল্য, তাকে ওই আধোয়া পানি মতো দেখতে যে ডাল সেটা খেতে হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক একজন শিক্ষার্থী, যে আমাদের কিছুদিন আগে আমাদের যে শিক্ষার্থী বোন, হ্যাঁ, লিজা মারা গেছেন, আপনারা হয়তো জানেন। তার যে অসুখ সেটা যদি সে সঠিক সময় জানতে পারতো তাহলে হয়তো সে প্রপার ট্রিটমেন্টটা নিতে পারতো, তাহলে হয়তো লিজাকে এই অকাল অকাল এই দেশ মানে এই পৃথিবীকে ছাড়তে হতো না। যদি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে প্রপার একটা শিক্ষার্থীকে চেক আপ করানোর মতো ওই ফ্যাসিলিটি থাকতো তাহলে হয়তো এই সমস্যাটা হইতো না। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক একজন শিক্ষার্থীকে তাদের মেধার মূল্যায়ন হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন লিজার মতো এরকম অকাল মৃত্যু এভাবে হয়তো মানে পুরস্কার পুরস্কৃত করছেন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। এবং এখন পর্যন্ত আপনারা দেখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ মেধাবীদের লাইব্রেরিতে আপনি যাবেন বা হলে আপনাকে যথেষ্ট পরিমাণ আপনাকে একটা টেবিল ঢাকা বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত দিতে পারে নাই। আপনি লাইব্রেরিতে যাবেন, লাইব্রেরিতে একটা টেবিল বা চেয়ারের জন্য আপনাকে এখন পর্যন্ত প্রতিযোগিতা করতে হয়। এরকম আরো অনেক সংকট আছে, সংকটের কোনো অভাব নাই। তো এত এত সংকট, সমাধান কি? এখন ডাকসু ইলেকশন হচ্ছে, অনেকে অনেক কথা বলছে, শুনছি, শুনেছি, ভাবছি, আমরা স্বপ্ন দেখা শুরু করেছি যে হয়তো একটা পরিবর্তনের ছোঁয়া লেগেছে, পরিবর্তন আসবে, পরিবর্তন আনতেই হবে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন আদৌ এই ডাকসুকে প্রায়োরিটি দিবে কি দিবে না, নাকি আবারও ঠিক যেভাবে দেখেছি আওয়ামী লীগ যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়ন্ত্রণ করেছিল, এইভাবে একদম খামচি দিয়ে ধরে নিয়ন্ত্রণ করছিল, ঠিক আবারও কি সামনে কোনো গভর্নমেন্ট আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়কে ওইভাবে নিয়ন্ত্রণ করা হবে? আবারও কি শিক্ষার্থীদের কপালে ওই গণরুম গেস্ট রুমে লেখা আছে শিক্ষার্থীদেরকে ক্লাস ক্লাস বাদ দিয়ে কি আবারও সেই মিছিলে যেতে হবে? শিক্ষার্থীদের পড়াশোনা বাদ দিয়ে কি আবারও সেই মানে গেস্ট রুমের যে নির্যাতন সেটা সহ্য করতে হবে?
এই যে সম্ভাবনাগুলো, এই যে ভয়ের সম্ভাবনা, এই ভয় এখন পর্যন্ত না আমাদের মধ্যে থেকে কাটে নাই, এই ট্রমাটা এখন পর্যন্ত আমাদের মধ্যে থেকে কাটে নাই। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন পর্যন্ত ক্যাম্পাস থেকে বহিরাগত রোধ করতে পারে নাই। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এই মেধার মূল্যায়ন হিসেবে আমাদের বোনরা, আপনারা এটা জানেন কিনা, আমাদের শিক্ষার্থী বোনরা যারা আছে তারা প্রত্যেকটা দিন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাস্তাঘাটে যেভাবে ইফটিজিং এর শিকার হয়, আমরা হয়তো এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেটা জানি না, কারণ এই কথাগুলো আসে না সামনে। এটা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ মেধাবীদের মূল্যায়ন হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন উপহার দিচ্ছে না? এটা কি আমাদের কাম্য ছিল? তো আসলে আমাদের অনেক অভিযোগের জায়গা আছে, অনেক অপ্রাপ্তির জায়গা আছে। সেখানে ডাকসু আসছে, এই ডাকসু আমাদের জন্য একটা সম্ভাবনার দুয়ার আমরা মনে করছি। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি একটা দীর্ঘদিনের ক্ষোভ ছিল, অভিমান ছিল। জানেন তো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেডিকেল সেন্টারে যখন প্রথম পাও পায়ে হচ্ছে জখম হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে গিয়েছি, তারপর সেখানে প্রপার ট্রিটমেন্ট না পেয়ে প্রপার ওখানকার অব্যবস্থাপনা নিয়ে প্রথম হচ্ছে আন্দোলন যখন করেছিলাম, অনশনে গিয়েছিলাম, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ভিসি আখতারুজ্জামান তিনি এসে আশ্বাস দিয়েছিল যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারটাকে আধুনিক একটা মেডিকেল সেন্টার হিসেবে রূপান্তর করবে। কমিটমেন্ট দিয়েছিল, আশ্বাস দিয়েছিল, কিন্তু সেই ভিসি স্যার কথা দিয়ে কথা রাখেনি। তো আসলে এরকম খালি আশ্বাসই পেয়ে যাই, আন্দোলন করি, সংগ্রাম করি, মাঠের মানুষ, মাঠে থাকি, লড়ে যাই, কিন্তু আদতে আন্দোলনের ফলে শুধু আশ্বাসই পাই, কিন্তু আসলে সমস্যার সমাধানটা আসলে পাই না। তো এটা আমরা মনে করছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে ডাকসু নির্বাচন, এটা আমাদের জন্য একটা সম্ভাবনার দুয়ার। সো আমি মহিউদ্দিন রনি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুরা যারা আছেন, ভাইয়েরা যারা আছেন, বোনেরা যারা আছেন, আমি মনে করেন আপনাদের একজন কর্মী হতে এখানে আসছি এবং জানান দিতে আসছি, আমি আপনাদের একজন সাহায্যকারী কর্মী বন্ধু হতে আসছি। এই অনেক তো সংগ্রাম করেছি, আন্দোলন করতে দেখেছেন, কিন্তু যেই জায়গায় অপ্রাপ্তির জায়গা ছিল সেই জায়গা হয়তো পূরণ করার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি যে অভিমান জায়গাটা ছিল এটা পূরণ করার মনে একটা সুযোগ আসছে হাতে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি আমি প্রচন্ড পরিমাণ ঋণী। আজকে যে এখানে এতগুলো গণমাধ্যম কর্মী ভাইরা আসছেন, এই যে আমার নামটা যে আপনারা জানেন বা চেনেন, এখানে এসে আমার সামনে ক্যামেরাটা তাক করেছেন, এই সাপোর্টটা পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি সমর্থন না করত, রেল আন্দোলন থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার আন্দোলন থেকে শুরু করে জুলাই অভ্যুত্থানে, স্বাস্থ্যখাত সংস্কার আন্দোলনে, এই আন্দোলন সংগ্রামে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পাশে না থাকতো, তাহলে হয়তো আমার লাশটা খুঁজে পাওয়া যেত না। কৃতজ্ঞতা প্রকাশ করার একটা জায়গা এসছে। সো এত যে পরিমাণ ঋণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের, মনে হয় একটা সুযোগ এসছে এই ঋণটা পরিশোধ করার। সেই জন্য আমি মহিউদ্দিন রনি এখানে আপনাদের সামনে আজকে জানাচ্ছি যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসন্ন ডাকসু নির্বাচনে এজিএস এর প্রার্থিতা আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরু করছি। ব্যালট নাম্বার একুশ, এজিএস একুশ। এবং আপনাদের কর্মী হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যতগুলো শিক্ষার্থীদের যেই সংকটগুলো আছে স্বল্প মেয়াদে এবং দীর্ঘমেয়াদে যেগুলো করা যায়, মাত্র আপনাদের কাছ থেকে তিনশো পঁয়ষট্টি দিনের সময় নেব এবং আপনাদের ম্যান্ডেট নেব এবং আপনাদের কাছে ওয়ার্ক প্ল্যান আপনাদের হাতে তুলে দেব যে আগামী একশো দিনে কি করব, আগামী দশ দিনে কি করব, এক মাস পর কি করব, দুই মাস পর কি করব, একশো দিনে কি করব এবং তিনশো পঁয়ষট্টি দিন আমার পদক্ষেপ আপনাদের নিয়ে কি হবে। আসলে আমার কোনো দল নাই, বল নাই, আমার এমন কোনো লেজুর নাই যে লেজুরটা শুনেছি যে অনেকের নাকি লেজুর আছে বিভিন্ন মন্ত্রণালয়ে, বিভিন্ন সচিবালয়ে, অনেকের লেজুর বিভিন্ন কার্যালয়ে, অনেকের লেজুর অনেক ভবনে, অনেকের লেজুর নাকি আবার ভিন দেশে। সেখান থেকে নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কথা বলার জন্য তারা মানে তাদের লেজুরটা ওখানে গেছে, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর প্রার্থিতা অনেকে করতে আসছেন। কিন্তু যেহেতু লেজুর বিনিময় হচ্ছে, তো আমিও আমার লেজুরটা আসলে এখানে দিতে আসছি, আপনাদেরকে জানাতে আসছি যে আমিও লেজুর দিতে আসছি। কিন্তু আমার লেজুরটা কোনো ভবনে না, কোনো কার্যালয়ে না, আমার লেজুরটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মানে আপনাদের হলে জমা দিতে আসছি, আপনাদের রিডিং রুমে জমা দিতে আসছি, আপনাদের রুমে রুমে জমা দিতে আসছি এবং আপনাদের ম্যান্ডেট নিয়ে, আপনাদেরকে সাথে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যত রকম সংকট আছে প্রত্যেকটা শিক্ষার্থীদের সাথে নিয়ে, একা তো পারবো না, তাই আপনাদের সকলের সহযোগিতা নিয়ে প্রশাসনের কাছ থেকে সেগুলো, আমাদের অধিকারগুলো আদায় করে নেওয়ার জন্য এখানে আসছি। এই কথাটুকু বলার জন্য এখানে আসছি।